হয়তো ঝড় উঠে গেছে।
মধ্যদিনে রক্তনয়ন অন্ধ করিল কে, ধরণীর পরে বিরাট ছায়ার ছত্র ধরিল কে? কানন আনন পাণ্ডুর করি জলস্থলের নিঃশ্বাস হরি, আলোয় কুলায়ে তন্দ্রা ভুলায়ে গগন ভরিল কে? নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Bong Mahuya নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে প্রত্যেক দিনই সকালটা বড়ই সুন্দর থাকে, সুন্দর মৃদুমন্দ একটা বাতাস বয়, তার সাথে গরমের যে তাপপ্রবাহ দাবদাহ সেগুলো আর নেই। প্রত্যেক দিন দুপুরের পর থেকে দেখবেন পুরো আকাশটা কালো মেঘে ছেয়ে গেছে, যেন মনে হয় কেউ এই ছাতা ধরলো। মানে সারাদিনের যত ক্লান্তি থাকে বিকেলের বৃষ্টিটা সেই ক্লান্তিটা একদম মুছিয়ে দেয়। তো চলুন আজকের ভিডিওটা এই বলেই শুরু করলাম। তো সকাল সকাল সৌনক আমার সাথে উঠে ফুল তুলছিল, এখন ওকে খাইয়ে দাইয়ে পড়তে বসিয়েছিলাম একটুখানি, তারপর ও বাবার সাথে আছে, আর আমি এই যে আমার সংসারে যা কাজ সেগুলোই করতে চলে এসেছি এখন। তো আমার সারাদিনটা প্রায় সৌনকের সাথেই কাটে। ওর বাবা তো একটু পরই ডিউটি চলে যাবে, তারপর ঘর আসতে অনেকটা দেরি হয়, আবার হয়তো বিকেলের দিকে ডিউটি থাকলে আবার চলে যেতে হয়। তখন আমার সারা দিনের সারাক্ষণের সাথে আমার এই ছোট্ট পুচকুটা, ওর আদো আদো কথা বলে সারাদিন সারাক্ষণ আমাকে ভরিয়ে রাখে। মানে এটা কি ওটা কি সারাক্ষণ জিজ্ঞেস করে, আর যত কথার উত্তর আসলে দেওয়া যায় ওকে। সবই তো নতুন শিখছে, তাই ওর কাছে সবই অজানা অচেনা, ওকে নতুন করে শেখাতে হচ্ছে। তো এদিকে আমি আজকে রান্না করব, একটুখানি লুচি বানাবো, সোনু খেতে চাইছিল, তো সেটা আমি তার জন্য ময়দাটা মেখে রেখে দিয়েছি, আর এদিকে ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন ঝটপট রান্নাটা সেরে নেব। বিয়ের পর যখন প্রথম প্রথম এই দুর্গাপুরে আসি খুব একা লাগতো, প্রায় সময় বোনকে ডেকে নিতাম, না হলে মা আসতো, কেউ না কেউ আমার সাথে থাকতো, একদম ভালো লাগতো না। আর এখন সৌনক আসার পর থেকে আমার জীবনটাই যেন পাল্টে গেছে। সত্যি কথা বলতে বিয়ের পর আমরা হানিমুনে যাইনি, কারণ পলাশের ডিউটি চলে এসেছিলো, ডিউটির তখন বড় চাপ ছিল, ঠিক হয়েছিল যে এক দু মাস পরে যাব, তো আর সেটা যাওয়া হয়ে ওঠেনি। তা তখন পলাশ আমাকে একটা কথা বলেছিল যে হানিমুন যাওয়ার চেয়েও যে উপহারটা তোমার জন্য অপেক্ষা করে আছে সেটা তুমি দেখবে, সেটা সত্যি সত্যি তার থেকেও বড় কিছু। তো এখন মনে হয় হ্যাঁ, আমার জীবনে আসার সৌনক আসার পর থেকে আমার জীবনটাই যেন পাল্টে গেছে। যতটা হাসি খুশি থাকতাম তার থেকে আরও অনেক বেশি আমাকে যেন ঈশ্বর সৌনককে দিয়ে ভরিয়ে দিয়েছে। তো এখন সৌনক একটুখানি বড় হোক, তারপর ঠিক করেছি সবাই মিলে কাছে পিঠে একটু কোথাও ঘুরে আসবো, আর তারপর আরও একটু যখন বড় হবে তখন দূরে কোথাও যাব। তো তার সাথে সাথে যদি বোনের বিয়ে দেখাশোনা চলছে ওরটাও হয়ে যায়। তখন আমরা সবাই মিলে মা, বাপি, কেয়া, পলাশ, আমি, আমার শ্বশুরমশাই সবাই মিলে পুরী যাব, এটাই মনে মনে ঠিক করে রেখেছি। আজকে হচ্ছে বুধবার, আজকে নিরামিষ খাই না, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওখানে শীতল মায়ের পুজো হচ্ছে, সেই জন্যে ওখানে নিরামিষ হচ্ছে আর আমাদেরকেও নিরামিষ খেতে হবে। তো ঝটপট রান্নাটা এখন করে নিই। আর সৌনক কী করছে দেখাচ্ছি, দাঁড়ান। কী করছো?
হাতটা উপর দিকে করো। হুম।
আরে দারুণ ব্যায়াম হচ্ছে। তো এখন এই যে ওরা দুজনে মিলে আনন্দ করছে, মানে পলাশ ব্যায়াম করছিল, সৌনক ওর বাবার সাথে ব্যায়াম করছে, দারুণ। আর এদিকে আমার রান্না হয়ে গেছে। এই যে ভেন্ডি দিয়ে বড়ি টড়ি দিয়ে একটা টক বানিয়েছি, কুমড়োর তরকারি বানিয়েছি ডাঁটা দিয়ে, আর একটু বড়ি টড়ি দিয়ে বাদাম টাদাম দিয়ে একটুখানি শাক ভেজেছি, এটা আজকে রান্না করেছি।
এই যে টক, কুমড়োর সবজি, শাকটা ভেজে রেখেছি, এটা গার্নিশ হবে।
আর যখন ভাত খাবো তখন একটু উচ্ছে আলু সিদ্ধ করে নেব। এইরকম শাক ভাজা খেতে পলাশ ভীষণ ভালোবাসে এই বড়ি টড়ি দিয়ে। আর এই বড়িগুলো আমার মা আমাকে করে দিয়ে পাঠিয়েছিল। C for D for dog মানে কুকুর, very good. E for elephant মানে হাতি। তো সৌনক এখন অনেক ছোট, তাই ধারাবাহিকভাবে যে পড়াশুনোর একটা রুটিন সেটা এখনও তৈরি হয়নি ওর মধ্যে। আর আমি এত চাপও দিই না, তাই মুখে মুখে যখনই সুযোগ সুবিধা হয় ও যখন দেখি বলতে চাইছে তখন ওকে একটু পড়িয়ে নিই। বলে দাও তো কী ভাজা হচ্ছে এখন, এদের বলে দাও
না না লুচি বাজাতে লুচি বাজাতে
কি ভাজা হচ্ছে, তুমি কি দিয়ে লুচিটা খাবে বলে দাও তো।
দরজাটা বন্ধ হয়ে গেছে না,
দরজাটা খোলা হয়ে গেছে, বলো তুমি লুচিটা কি দিয়ে খাবে?
দরজাটা বন্ধ।
হ্যাঁ তো। আর যখনই ওর প্রিয় জিনিসগুলো রান্না করা হয় তখনই বলবে মাম্মা আমি তোমার কোলে উঠবো। ওর বাবা চিকেন রান্না করলে বাবার কোলে থাকবে, আর আমি যে লুচি ভাজছি বা মাছ ভাজলে ও তখন বলবে আমি তোমার কোলে উঠবো, কোলে উঠে আমি রান্না করাটা দেখবো। খাবে বলো তো লুচিটা? আর কে খাবে?
বাবা
বাবাকে দেবে? বের করেছো বাটি? সাদা বাটিটা পেলে না? সাদাটা? হ্যাঁ সাদা বাটিটা যেটা তুমি খাও সেটা পেয়েছো? পেয়েছো বাটি? দিচ্ছি দাঁড়া, নিয়ে এসো প্লেটটা, নিয়ে এসো প্লেটটা, নিয়ে এসো প্লেটটা, নিয়ে এসো আমার কাছে।
একটা
হ্যাঁ নাহলে কীভাবে দেবো? তুলে হাতে করে ধরো, দিচ্ছি। কটা নেবে?
তিনটে
কটা নেবে? আর ওখানে ঢুকিয়ে দিও না, নোংরা আছে। তুমি কটা নেবে সেটা বলো।
তিনটে
তিনটে? না হাত সরাও, হাত সরাও। হয়েছে তিনটে? তিনটে দেওয়া হয়েছে? দুটো হয়েছে? ও হ্যাঁ গরম তো আছে। আর কি দেবো লুচির সাথে? কি দেবো আর?
নদীটাকে দাঁড়িয়ে
ডাল দেবো? বাটিটা নিয়ে এসো।
গামতে
গরম আছে তাই? দাঁড়া দিচ্ছি বাবা।
আবার এভাবে যায় হচ্ছে না, ঢাকা দিয়ে দিতে বলো গোপীকে। বন্ধুরা, সৌনকে খিদে পেয়ে গেছিলো, ওর সবার আগে খাওয়া হয়ে গেছে। এখন আমি ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আর পলাশ এদিকে ফ্রিজটা পরিষ্কার করছে, অনেকদিন মোছা হয়নি। তারপরে ওকে খাবার দিয়ে দেবো, দিয়ে ও ডিউটি যাবে। তো এখন পলাশের খাবারটা সাজিয়ে দিই। তো বাবা ডিউটি চলে গেছে বলে সৌনক এই যে মন খারাপ করে বসে আছে। প্রত্যেক দিন ও ডিউটি যাওয়ার সময় বায়না ধরবে যে আমিও যাব। তো এই যে এখন সৌনক একটু বসে থাক, খেলুক, আর আমি ততক্ষণে ফলগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই। আর আজকে কাঁঠালি কলাটা এনেছি বাবা। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর এদিকে সৌনককে দুধ খাওয়াবো, দুধ জাল দিতে দিয়েছি, আর চাটা করে নিয়েছি পলাশের জন্য। আর মায়ের জন্য একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেই শাড়িটা এখন এসছে, আমি একটু আগেই খুলেছি, দেখাচ্ছি আপনাদেরকে। আর এই শাড়িটা ভীষণ সফট আর সুন্দরও খুব, মাকে বেশ মানাবে। মা জানে না এটা মায়ের জন্য সারপ্রাইজ। তো আজকে এমনিতে তো শ্বশুরবাড়ির ওখানে শীতল মায়ের পুজো হওয়ার জন্য মাছ টাছ হয়নি, তো এখন পলাশ পনির আনতে যাচ্ছে। রাত্রেবেলায় পনির আর রুটি হবে, আর সৌনক তো সেটা দিয়েই ভাত খেয়ে নেবে। আর কথাতেই আছে, বাচ্চারা বড় অনুকরণ করে, বড়দের কাছে যেটা দেখবে সেটাই শিখবে, ভালো বা খারাপ যেটাই হোক না কেন। তোর বাবা এখন গাড়ি মুছছিল, দেখুন ও এখন সেটা দিয়ে গাড়ি মুছছে। ওরা ছোট্ট ছোট্ট হাত দুটো নিয়ে যখন ছোট এই কাজগুলো করে ভীষণ ভালো লাগে দেখতে। তো ওর যা কিছু অ্যাক্টিভিটি সারাদিন করে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো ওরা একটু তাড়াতাড়ি ফিরে এসছে। আর আজকে ভেবেছিলাম সৌনকের সাথে করে একটু মানে দূরে একটা মাঠ আছে সেখানে যাব, কিন্তু প্রচণ্ড মেঘ উঠে গেছে, সেই জন্য ওরাও তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছে। তো এখন শুধু পনির আনতে গিয়ে আর কি কি এনেছে সেটাই দেখার।
নেবো ওই দোকানদার
ও তো খায় না পেস্ট্রিটা।
ওই দোকান লোককে বলছে ওইটাই নেবো, ওই কালোটা।
ও সেই ইয়েটা নিয়েছে, চকলেটেরটা।
হ্যাঁ,
তো খোলো দেখি, খোলো।
বলছে ওইটাই নেবো, ওইখানে লোক আছে, আমি বারণ করবো।
ও পেস্ট্রি, এটা অনেকটা আছে। দেখো কি নিয়ে এসছো দেখি। আর
খুলে কি করবো?
এটার মধ্যে পনির আছে, এটার মধ্যে কি আছে? আচ্ছা এটা দেখাও, এখানে নাই।
হ্যাঁ, এ বাবা, তুই ওইসব ছাড়, আর লোক মনে করবে কি খায়। এটা ভাজা মিষ্টি,
এটা কোন দোকানে ছিল?
ছানা ভাজাটা।
ছানা পোড়াটা এটা কি ওই দোকানে বানায়?
হ্যাঁ বাবা।
এটা তো শুধু পনির তো আমি জানতাম নিয়ে আসবে না, তো এত কিছু নিয়ে আসবে সেটা আশা করিনি। তো যাই হোক, অনেকগুলো মিষ্টি টিষ্টি নিয়ে এসছে। রাত্রেবেলা রুটি দিয়ে ভালোই খাওয়া যাবে, কারণ আমি মিষ্টি খেতে খুব ভালোই বাসি। যতটা পনির লাগবে ততটা রান্না করবো, বাকিটা অন্যদিন রান্না করবো, রেখে দেবো। হঠাৎ করে প্রচুর মেঘ চলে এসছে, আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান। প্রচুর মেঘ এসছে না বেটা? কি এসছে বেটা?
অন্ধকার করে মেঘ চলে এসছে, প্রচুর মেঘ। ওই তো ঝড় উঠে গেছে, পালিয়ে এসো, পালিয়ে এসো বাবা, প্রচুর ঝড়। এই দেখ বাবাকে ডাক, জোরে ডাক। অন্ধকার।
বাবা তো মেরে
ভাগ্যিস পলাশ আর সৌনক তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছি, কারণ হলে সৌনক বাইরে একটু আটকে যেত। মেঘের সাথে বৃষ্টিও শুরু হয়েছে, আর বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে ইলেকট্রিকটাও পালিয়েছে। তো এখন অন্ধকারে যে চার্জার লাইটটাকে নিয়ে আমরা সবাই মিলে বসে আছি, কারেন্ট আসুক তারপর রান্না করা হবে। এই
হ্যাঁ, তুই অন্ধকারে বসে থাক।
কেন অন্ধকার করছিস বারবার? তো আজকে যা পরিস্থিতি দেখছে মনে হচ্ছে না এত তাড়াতাড়ি কারেন্ট আসবে। সৌনকে খিদেও পেয়ে গেছে। তো চলুন এখন রান্নাঘরে যাই।
হবে না মা, মা হবে মা।
পনির রান্না হচ্ছে, কিন্তু সৌনক পনিরটা ততটা এখনও ভালোবাসে না খেতে। তো মাছ খাবো বলে চিৎকার করছে, কিন্তু কিছু করার নেই, আজকে মাছ দেওয়া যাবে না। তো ঝটপট করে রান্নাটা করে নিই। আর বেশি করে ওরকম করছে, আর ঘুমও পেয়ে গেছে। তো ওকে খাইয়ে নেবো প্রথমে। আর বাইরে তো সেই মানে অবিরাম বৃষ্টি পড়েই চলেছে, বর্ষার দিনের মতো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড মেঘও রাখছে। তো এখন সৌনককে খাইয়ে নেব। সৌনকের খাওয়া হয়ে গেলে আমরাও এখন খেয়ে নেবো, কারণ রাত্রিও হয়েছে। ইলেকট্রিক আসবে আসবে করে অনেকক্ষণ থেকে আমরা বসেছিলাম, কিন্তু ইলেকট্রিকটা এখনও আসেনি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
জায়গাটা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।
জল দেবো
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
এই জায়গাটা
আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।
দিতে না দিতে।
দিচ্ছে না।